Assalamu alaikum guys, this is Riyajul. Welcome to Riyajul English Academy. How are you all of you? I hope that you are white and sunny. Alhamdulillah, I'm keeping cool by the grace of Almighty Allah. So guys, আজকে আমি চলে এলাম, এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটা বিল্ডিং আমার পেছনে। বিল্ডিং বলতে এটা একটা মসজিদ। So this place is very near to my house. মসজিদ, this masjid is very near to my house. মসজিদটা হচ্ছে আমার বাড়ির খুব কাছে, more than two hundred meters, জোর হলে দুশো মিটার হবে। So but you know I got I accident, so since that time I couldn't go anywhere. আপনারা জানেন যে আমি একটা অ্যাক্সিডেন্ট আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। সো সেই সময় থেকে আমি কোথাও যেতে পারিনি। আর এটা অনেক কাছে, আমার বাড়ি থেকে অনেক কাছে। আর এটা হচ্ছে যে পাতেন্ডা পশ্চিমপাড়া ওয়াক্তিয়া মসজিদ। This masjid is you know Patenda Paschimpara Waktia Masjid and it's very near to me, and the road condition wasn't good that much before, that's why I couldn't come here. রোডটা অনেক খারাপ ছিল, সেই জন্য আমি এখানে আসতে পারিনি। বাট আলহামদুলিল্লাহ, thanks to আল্লাহ, আল্লাহর কাছে আমি অন- অনেক কৃতজ্ঞ, আল্লাহকে অনেক ধন্যবাদ, আমি আজকে আসতে পেরেছি because of you know I got a tricycle. So আমার একটা ট্রাই সাইকেল আছে, so now I can go wherever I want to go. So আমার ট্রাই সাইকেল থাকার কারণে আমি যেখানে মন সেখানে যেতে পারি। তো আমি বেসিক্যালি আমি এত যে খুশি আজকে, আমি কথায় প্রকাশ করে এটা বোঝাতে পারবো না আপনাদেরকে, কারণ আমার বাড়ির কাছে মসজিদ থাকা সত্ত্বেও আমি এখানে আসতে পারিনি, কিন্তু আজকে চলে এলাম। রোড রোডটা কিছুদিন আগে বানানো হয়েছে না? কতদিন হলো রোডটা বানানো? দশ দিন হবে নাকি? হ্যাঁ। So this road made maybe yeah ten days ago, and I'm I came and I'm so much excited because of my this masjid is very near to me and I came here. So Alhamdulillah, I will try to come often and I will try to uh, pray my uh, five times prayers. I will try, but it's quite it was quite hard, but now uh, it's very easy for me. So এখানে আসার কারণ হচ্ছে আমি কিছু বলতে চাইছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি যে এই দিকে দেখাও বাবু, মসজিদটা দেখাও যে। তো this masjid has made maybe three years ago, তিন বছর আহ, তিন বছর আগে হবে না মসজিদটা বানানো হলো? ক বছর হবে জানো? তিন চার বছর হলো না? তো ইয়া মোর দেন চার পাঁচ বছর হবে মনে হয়, তিন চার বছর, যাই হোক। হ্যাঁ। So since that time I try to watch the masjid, what what does masjid look like. মসজিদটা দেখতে কেমন আমি অনেক দেখতে চেয়েছিলাম, কিন্তু আসতে পারিনি, কারণ রোডের কন্ডিশন ভালো ছিল না আর আমার কন্ডিশনও ভালো ছিল না। সো আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক কিছু করতে পারি। We know Allah is greater. Allah knows what what's good for us. আল্লাহ ভালোভাবে জানে কি আমাদের জন্য ভালো। And আলহামদুলিল্লাহ, because of I have, at least I can walk, but at least I have good hand, mouth, face, and I can do all activities by myself. So ওই দিক দিয়ে যান। আহ, আলহামদুলিল্লাহ, কারণ আমি হাঁটতে পারি না ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ দিয়েছে দুটো হাত পা আছে, মুখ আছে, কানে শুনতে পাই, মুখে কথা বলতে পারি। আমি নব্বই পার্সেন্ট কাজ আমি নিজেই করতে পারি। আর কিছু কাজ আমি পারি না, কারোর হেল্প লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ I don't have any complain about myself. আমার নিজেকে নিয়ে কোনো কমপ্লেন নাই আল্লাহর কাছে। Because of lots of people they can't do any activity. অনেক লোক আছে তারা কোনো কিছুই করতে পারে না, but I can do lots of activity. Even I can earn, I can buy my medicine by myself. আমি অনেক কিছু করতে পারি, যেমন আমি কিছু উপার্জনও করতে পারি, আমি আমার যেগুলো প্রয়োজন হয় সেগুলো আমি নিজের দ্বারা কিনতে পারি। তো আলহামদুলিল্লাহ I don't have any complain, but I am trying to share with you. আমি তোমার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, কারণ হচ্ছে যে আমি অনেক এক্সাইটেড, অনেক দিন পর আমি এই মসজিদে এসেছি। তো মসজিদটা আসলে বানানোতে আমাদের পাড়ার মানুষ যাদের আছে তাদের অনেক সুবিধা হয়েছে, কারণ it's very near to us, it's very near to our house. এটা অনেক, এটা আমাদের বাড়ির অনেক কাছেই, তো আমাদের জন্য এটা খুব ভালো। Because of if we get environment so we can do all activities. আমাদের পরিবেশ একটা দরকার, যেমন একটা মসজিদ থাকলে আমাদের অনেক ছেলে মেয়ে তাদের আগ্রহ হবে যে চলো মসজিদে যে নামাজটা পড়ি। তো that's why we have to create মসজিদ, মসজিদ বেসিক্যালি মাদ্রাসা। আমাদেরকে মসজিদ মাদ্রাসা বেশি করে বানাতে হবে কাছে করে, যাতে আমাদের ছেলে মেয়ে নেক্সট জেনারেশন যারা জ্ঞানী হয়। আমাদেরকে we have to be knowledgeable person, আমাদেরকে জ্ঞানী হতে হবে। আল্লাহ অলসো সেড ইকরা ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক। আল্লাহ আমাদেরকে বলেছে পড়তে। আল্লাহ আমাদেরকে প্রথম কথা আল্লাহ হচ্ছে যে পড়ো, পাঠ করো। We have to be knowledgeable person, আমাদেরকে জ্ঞানী হতে হবে। আমরা জ্ঞানী হলে আমরা বুঝবো যে কোনটা সত্য কোনটা মিথ্যা। সত্য মিথ্যা আমাদেরকে জানতে হবে। আল্লাহ আমাদেরকে একটা পাওয়ারফুল ব্রেন দিয়েছে, তো we have to know what's the right and what's the wrong. আমাদেরকে জানতে হবে সব কিছু। সো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি অনেক এক্সাইটেড ছিলাম, সো আমি শেয়ার করতে পেরে অনেক আনন্দিত এবং আমি দেখাতে পেরে আমার মসজিদটা অনেক আনন্দিত। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, have a good time. আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের মোটিভেট আমার প্রয়োজন। আপনারা একটু উৎসাহিত করবেন আমাকে, আর যাতে আমাদের মতো যারা ডিসেবিলিটি পার্সন আছে, অনেক ভাই বোন আছে, তারা যে সবসময় ঘরে থাকে, তারা কোনো কিছু করতে পারে না, তাদের কোনো কিছু করার সক্ষমতা নেই। তো অ্যাটলিস্ট আমার ভিডিও তারা দেখার পরে তারা যেন অনেক মোটিভেট হয়, তারা যেন তাদের সকল কাজগুলো করতে পারে। কারণ life is so wonderful, জীবন হচ্ছে অনেক সুন্দর। So we have to make it's wonderful, এটা আমাদেরকে আরও সুন্দর বানাতে হবে। How we we have to go outside, we have to do some activities. আমাদেরকে কিছু করতে হবে, আমাদেরকে বাইরে যেতে হবে। We have to try something, we have to try, we have to do something. আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদেরকে কিছু করতে হবে, তারপর so that we can enjoy our life, আর যাতে করে আমরা আমাদের জীবনটাকে উপভোগ করতে পারি। And we should not cry, we should not give up. আমাদের কান্না করা উচিত না, আমাদের ভেঙে পড়া উচিত না। We have to do something. So okay guys, thanks for watching, bye bye. Please share my videos and thumbs and write something on my comment box.